বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকায় বন্যা পরিস্থিতি খোঁজ নিল congress. বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকার বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন congress প্রতিনিধি দল। বৃহস্পতিবার শিলচর জেলা congress কমিটির সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল সুজন দত্ত, সীমান্ত ভট্টাচার্য, ডক্টর শান্তিকুমার সিং সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকার বন্যা পরিস্থিতির খোঁজ নেন। এ বিষয়ে অভিজিৎ পাল বলেন, বন্যার আশঙ্কায় এতদ অঞ্চলের মানুষেরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাই আজ জেলা congress এর এক প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে সরজমিনে গিয়ে বিভাগীয় কর্মকর্তাদের উপস্থিতিতে বন্যা নিয়ন্ত্রণ বিভাগের বাস্তুকার ও মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। যুদ্ধকালীন তৎপরতায় মেরামত করার সাথে আশপাশের এলাকায়ও বন্যায় ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার দাবি জানান। Bureau report, daily Barak.
গেটটা অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আগে তো সব আমরা চেক করা আছে, ডাউন হইতো উঠতো ঠিক আছে, কিন্তু সে মানে গতকালকে হঠাৎ করিয়া যখন জল
যখন এটা কাজও লাগছে তখন এটা কাম করে না।
না না যখন জল বাড়ছে
কাম করে না,
হ্যাঁ,
তখন সময় যখন জল বাইর হয় তখন সময় ফেলানি হয়ে গেছে, তারপরে একটু মানে পুরা লাগছিল না, গতিকে উঠেই আবার ফেলানি হয়েছে। আর যখন একদম লাস্ট ফেলানি হয়েছিল তখন সময় যেমন আটকে গেছে, এটা এক দেড় ফুট গিয়া আর আটকে গেছে।
এটা নতুন হয়েছে, এটা
এটা নতুন।
বাইশের flood হওয়ার পরে হুম ছাপ্পান্ন কোটি টাকা কাজের এটা ওয়ান অফ the part.
হ্যাঁ হ্যাঁ হুম
হুম না নেই তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আইনি কেন?
আইছে কালকে।
কালকে আইছে, মানে যখন এটা কাজ করানো তখন আইছে,
এর আগে হারাইছে না,
না না এর আগে আইছে কিন্তু খাল হ্যাঁ কন্ট্রাক্টর আপনার ধনশ্রী কনস্ট্রাকশন আর কি, তারা
জায়গা আইছে না। কন্ট্রাক্টরের নাম কিটা? কন্ট্রাক্টরের নাম এটা তোমরা রেঞ্জের বাইরে, কারণ তোমরা আজ পর্যন্ত কন্ট্রাক্টরের মুখও দেখছো না, ঠিক আছে? এটা তোমরা রেঞ্জের বাইরে। হ্যাঁ, এখানে সুইচ গেটটা বানানো হয়েছে যে বাইশের মানে ফ্লাডে আজকে Cachar এর ডিস্ট্রিক্টের মানুষ আজকে এফেক্টেড হয়েছে, হাজার হাজার ফ্যামিলি এফেক্টেড হয়েছে, মানুষ ওখানে খাড়া হইতে পারছে না বালাটিকে দুই বছর ধরে লস হয়েছে।
আর এফেক্টেড হয়েছে, কোটি কোটি টাকার লস হয়েছে মানুষের,
আজকে আবার এটার পরে এটা স্যাংশন হয়েছে, স্যাংশন হওয়ার পরে তিনও কন্ট্রাক্টর গুয়াহাটির তিন পার্টি কাম পাইছে, ঠিক আছে নি? আজকের দিন পর্যন্ত তোমরা ডিপার্টমেন্টে চারজন পাঁচজন করে কাজ করে, যেখানে তোমার ইয়ে দেওয়ার কথা, পলিমাটি দেওয়ার কথা, এখানে রাবিশ দিয়ে কাম চলে। যে সুইচ গেটটা মেইন দরকার, যেটা মহিষার বিলের জলটা ইয়া নদীত পড়তো, আর নদী ওভারফ্লো করলে মহিষার বিলে যাতে ঢুকে না, এটা গেট মানে ইয়ে
বাড়ি
আটকাইতো।
হইতো, আটকাইতো, এটা হলে সুইচ গেটটা বানানো হয়েছে।
এগুলো ফাংশন লেস এখন,
আজকে সুইচ গেট যখন বানানো হয়েছে, যখন ফাংশনের দরকার তখন ফাংশন করেন না।
লেস।
আজকে আবার জিও ব্যাগ দিয়ে এখানে ডিপা দেওয়া লাগে। হ্যাঁ,
সিস্টেম বুঝছি না।
তোমরা ডিপার্টমেন্টের কাজটা কি আমার তোমরা ডিপার্টমেন্টের কোনো ক্ষমতা নাই, তাহলে কও যে তোমরা পাবলিকের সামনে কও যে আমরা ক্ষমতা নাই ডিপার্টমেন্টে।
না হেও কিতা কইতো, এটা এসে হলে তো এসে তো এমন কিছু নাই।
তোমার হ্যাঁ, তুমি তো এসে তোমার উপরে এসডিও আছে, এসডিও কই?
তোমার এসও কই, এসও কই।
তারা আসতা রাত্র আসলাম, এখন জাস্ট বাইরে মানে খাওয়ার বা কিছু ওই একটু বাড়াইছে।